আসসালামু আলাইকুম viewers, Doctor Nabila Noor, urogynecologist এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। ও একজন বলেছেন যে আমার বিয়ে হয়েছে তিন বছর, আমি এখনো বাচ্চা নিইনি, কিন্তু আমার মাসিকের রাস্তায় বলের মতন বের হয়েছে কেন? ইউনো অনেক মেয়েদেরই কিন্তু যে খালি প্রেগনেন্সি হলেই প্রোল্যাপসের সমস্যা দেখা দেয় সেটা কিন্তু না। আমার ইনফ্যাক্ট অনেক পেশেন্টস আছে যারা কখনো ইউনো প্রেগনেন্ট হননি বা ভ্যাজিনালি বা নর্মাল কোনো ডেলিভারি হয়নি, কিন্তু প্রোল্যাপসের সমস্যা আছে। কারণ রিমেম্বার, রিস্ক ফ্যাক্টরস কিন্তু অনেকগুলো আছে। ওই যে বললাম, যাদের ওজন বেশি, কনস্টিপেশন, কফ, যে সবসময় কাশি হচ্ছে, অনেক সময় জেনেটিক্সের কারণেও হতে পারে। অনেক মেয়েরাই কিন্তু হয়তো দেখা গেছে তাদের নানির এই সমস্যা ছিল, মায়ের এই সমস্যা ছিল, এখন তাদেরও এই সমস্যা হয়েছে। সো অনেকগুলো রিস্ক ফ্যাক্টরস এর কারণে এই সমস্যাটা হতে পারে। কিন্তু যদি আপনি চান যে আচ্ছা ঠিক আছে, আমি ফিউচারে বাচ্চা নিব, সো আমি এখনো ট্রিটমেন্ট মানে সার্জিক্যাল ট্রিটমেন্ট কিছু করতে চাচ্ছি না, তাহলে pelvic floor exercises, lifestyle changes, constipation, কাশি এগুলোকে নিয়ন্ত্রণ করা, এই ধরনের লাইফস্টাইল মডিফিকেশনগুলো করলে আপনার সমস্যাটা ইমপ্রুভ হতে পারে। ভয়ের কিছু নেই, প্রোল্যাপস হলে যে আবার বাচ্চা নেওয়া যাবে না সেটাও কোনো ঠিক না, বা সহবাসেও কোনো সমস্যা হওয়ার কথা না। বাট যদি আপনি কনসার্ন থাকেন বা একটু ভয় পান, তাহলে একজন ভালো গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করবেন। একজন ভালো গাইনোকোলজিস্ট একটা ভালো পেলভিক এক্সাম করে আপনাকে বলতে পারবে যে আদৌ কি প্রোল্যাপস আছে নাকি অন্য কোনো সমস্যা।